আমৃত্যু ভালোবাসি তোকে সিজন ২ পর্ব ২০। উফ, তোমরা বাচ্চাদের মতো ঝগড়া করা বন্ধ করবে? তারপর তানভীরের উদ্দেশ্যে বলল মেঘ, ভাইয়া, আমাদের রিলিজ কয়টায় দিবে? তানভীর এবার সিরিয়াস কণ্ঠে জবাব দিল, সকল ফর্মালিটি শেষ, আর ঘণ্টাখানিক পরেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। খান পরিবারের সকল সদস্য তোদের আশায় পথ চেয়ে আছে। হুম, জানি তো, আমারও তাদের দেখার জন্য মনটা ব্যাকুল হয়ে আছে। ইস, আমার জন্য তো কারোর মনটা এত ব্যাকুল হয় না। আপনি কি কোনোভাবে নিজের পরিবারকে নিয়ে জেলাস ফিল করছেন? কই না তো, আমাকে ভালোবাসার জন্য আমার এখন মেয়ে আছে, বুঝলা? মেঘ আবিরের খুনসুটি দেখে তানভীর হাসি মুখে বিদায় নিয়ে বাহিরে চলে গেল। এই ছেলে, তাড়াতাড়ি সাজানো শেষ করো, আমার নাতি নাতনিরা চলে আসবে। আলী আহমদ খানের তাড়াহুড়া শুনে ছেলেটি জবাব দিল, আঙ্কেল, আর কিছুক্ষণের মধ্যেই সাজানো শেষ হয়ে যাবে। এদের দুই জনের কথার মাঝেই উপস্থিত হলো মোজাম্মেল খান। বলল, কি হয়েছে ভাইজান? আলী আহমদ খান জবাব দিল, আমার আবিরের ছেলে মেয়েরা বাড়িতে আসার সময় হয়ে গেছে, কিন্তু ওদের এখনও বাড়ি সাজানোই কমপ্লিট হয়নি। আরে ভাইজান, এত চাপ নিও না, ওদের বাড়িতে ফেরার আগেই সব কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। মালিহা খান, হালিমা খান ও আকলিমা খান সকাল থেকেই রান্নাঘরে প্রচুর ব্যস্ততার মাঝে সময় কাটাচ্ছে। বন্যাও সাথে সাথে সাহায্য করছে। আজ মাহমুদা খান ও জান্নাত আসার কথা, হয়তো তারাও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। মিম আরিফকে বারবার বলেছে আসার জন্য, কিন্তু আরিফ জানিয়েছে সে অন্য সময় আসবে। আহিয়া ড্রয়িং করছে। আবির আহিয়ার হাতে ড্রয়িং খাতার দিকে তাকিয়ে দেখল কাঁচা হাতে একটা ছবি আঁকা। একটা বাঁকা তেরা মেয়ে, বিশাল লম্বা চুল যা পা পর্যন্ত, চোখ দুটো বড় বড়। আবির তা দেখে হাসতে হাসতে শেষ। বলল, এটা তোমার মাম্মা? হুম, মাম্মা। হঠাৎ আবির শুনতে পেল রান্নাঘর থেকে বন্যা ও মেঘের অট্টহাসি। আবির সেদিকে এগিয়ে গেল। গিয়ে যা দেখল, আবিরের তো চক্ষু চড়ক গাছ। আহিয়ানের হাতে একটা ড্রয়িং, যেখানে একটা মোটা তাজা লোক হাঁ করে বড় একটা স্যান্ডউইচ খাচ্ছে। নিচে ভাঙা ভাঙা অক্ষরে লেখা, আমার পাপা। আবির আহিয়ানকে ডাকল, সোনা, এদিকে এসো তো। আহিয়ান আসলে আবির হাঁটু গেড়ে সামনে বসে জিজ্ঞেস করল, তোমাকে কে বলেছে এটা আমি? মানে তোমার কেন এমনটা আঁকতে ইচ্ছে হলো?
আহিয়ান হাসি হাসি মুখ নিয়ে বলল, আম্মুই তো থপথমায় তোমাকে বলে, তোমার নাকি খাওয়া ও ঘুম ছাড়া কোনো কাজ নেই। আবির রাগে কটমট করে তাকালো মেঘের দিকে। মিম ও বন্যা মুচকি মুচকি হাসছে। আলী আহম্মদ খান হঠাৎ বলে উঠল, ঠিকই তো বলেছে আমার বৌমা। সকাল বিকাল অফিস, খাওয়া আর ঘুম ছাড়া তোমার কি আর কোনো কাজ আছে? আলী আহম্মদ খানের সাথে তাল মিলিয়ে তানভীরও বলল, আমার মেয়ের জামাই ট্যালেন্ট আছে, বলো ভাইয়া। বলেই দাঁত কেলিয়ে হাসল। আবির রাগি রাগি লুক নিয়ে বলল, তোকে আমার বেয়াই জীবনেও বানাবো না। আমি উপরে যাচ্ছি, তোর মেয়েকে আজই অন্য কোথাও বিয়ে দিয়ে দিব। বলেই আবির সকলের মুখের দিকে একবার তাকিয়ে উপরে চলে গেল। বন্যা মাথায় হাত দিয়ে বলল, হায় আল্লাহ, কবে যেন এই দুই ভাইয়ের দুষ্টুমির জন্য আমার মেয়েটার কপাল পোড়ে। বন্যা ও তানভীরের মেয়ে ত্রিধা খান, বয়স ২.৫ বছর। ছোট ছোট পায়ে হেঁটে আহিয়ার সাথে পুরো বাড়ি মাতিয়ে রাখে। কিন্তু আহিয়ানের কাছে সে ভুলেও যায় না। আহিয়ানও সুযোগ পেলেই ত্রিধাকে মেরে দেয়। আর ত্রিধাও আবির বাড়ি আসলে বড় পাপার কাছে বিচারের ঢালি নিয়ে বসে। আজ শুক্রবার, একটু আগেই জুম্মার নামাজ পড়ে এসে সকলে একসঙ্গে খাওয়া দাওয়া করছে। এখন সবাই সবার রুমে বিশ্রাম নিচ্ছে। মিম প্রায় ৩০ মিনিট ধরে বাবা মায়ের রুমের পাশে দাঁড়িয়ে আছে। মনে মনে ভাবছে রুমে যাবে কি যাবে না। দরজার ওপারে সামান্য পা দেখা যেতেই আকলিমা খান বলল, কে ওখানে? মিম গুটি গুটি পায়ে এগিয়ে গেল সামনে, বলল, আমি আম্মু। দরজার বাহিরে দাঁড়িয়ে আছিস কেন? কিছু বলবি? না মানে হ্যাঁ আম্মু। মাত্র এসে বিছানায় শুয়েছে, তাই মিমের শব্দ পাওয়া মাত্র ইকবাল খানের ঘুম ভেঙে গেল। আকলিমা খান কিছু বলার আগেই ইকবাল খান মেয়েকে নিজের কাছে ডাকলেন। এবার মিম গিয়ে বাবার সামনে মাথা নিচু করে বসল। ইকবাল খান আদুরে কণ্ঠে বললেন, কি হয়েছে আমার মায়ের? মিম কোনো জবাব দিল না, মাথা নিচু করে বসে আছে। এবার আকলিমা খান এসে বিছানায় বসলেন, বললেন, তোমরা বাবা মেয়ে কথা বলো, আমি ঘুমাচ্ছি। ইকবাল খান ও মিম আকলিমা খানের কথা শুনে একবার ওনার দিকে তাকালো। তারপর ইকবাল খান মিমের উদ্দেশ্যে বলল, বলো মা, কি হয়েছে? কিছু লাগবে তোমার? মিম কাচুমাচু করে ওড়নার এক আঁচলের সাথে আরেক আঁচল গিট্টু দিচ্ছে। ইকবাল খান আবারও বলল, কিছু তো বলো। আসলে আব্বু, আমি তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। মিমের মুখে গুরুত্বপূর্ণ কথা শুনে আকলিমা খান, ইকবাল খান উঠে বসল।
মিম কিছুক্ষণ থেমে আবার বলা শুরু করল, তোমরা তো জানো আমি কখনো তোমাদের বিশ্বাস ভাঙিনি। আমি আর আরিফ ভাইয়া মানে আমরা প্রায় ৫ বছর ধরে একে অপরকে চিনি, বুঝি এবং ভালোবাসি। না মানে এটা হঠাৎ করে হয়নি। আমরা দুজনে বুঝে শুনে ভবিষ্যতের কথা চিন্তা করে সিদ্ধান্তে পৌঁছেছি। আমরা চাই তোমরাও আমাদের পাশে থাকো, কারণ আমাদের এই সিদ্ধান্ত আমরা পরিবারকে সম্মানের সঙ্গে পাশে রাখতে চাই। মিমের কথা শেষ না হতেই আকলিমা খান সজোরে থাপড় বসিয়ে দিল মিমের গালে। তোর সাহস কি করে হলো তোর আব্বুর সামনে এই কথা বলার? ইকবাল খান এক হাত তুলে আকলিমা খানকে থামিয়ে দিল। ইকবাল খান গম্ভীর কণ্ঠে বলল, মাহমুদা আপা জানে? মিম নিচের দিকে তাকিয়ে জবাব দিল, জি, আরিফ ভাইয়া তাদের পরিবারের সবাইকে জানিয়েছে। কবে জানিয়েছে? ২ দিন আগে। কি বলেছে ওর পরিবার? কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দিল, ফুপি আর ফুপা জানিয়েছে আমাদের পরিবার মানলে তাদের কোনো সমস্যা নেই। ইকবাল খান রাগান্বিত কণ্ঠে বলল, আর তুমিও সেটা শুনে তোমার পরিবারকে মানাতে চলে এলে? মিম ভয়ার্ত কণ্ঠে বলল, না মানে আব্বু। ইকবাল খান ধমক দিয়ে বললেন, কি মানে মানে করছো? তুমি কি ভুলে গেছো তোমার ফুপির পরিণতি? এই একই ভুলের কারণে ২৭ বছর আপা আমাদের বাড়িতে আসেনি। তুমিও কি চাও তোমার ভাগ্যটাও এরকম হোক? ইকবাল খানের ধমক শুনে মিম মাথা নিচু করে বসে বসে নীরবে চোখের জল ফেলছে। আকলিমা খান মিমের এক হাত টেনে ধরে দাঁড় করিয়ে বলল, তুই এখনই রুম থেকে যা, আমরা এই ব্যাপারে তোর সাথে আর কোনো কথা বলতে চাই না। মিম মায়ের হাতটা ছাড়িয়ে ছুটে গিয়ে আব্বুর পা জড়িয়ে ধরল। কান্নায় জর্জরিত কণ্ঠে বলল, প্লিজ আব্বু, তোমরা এমন করো না, আমি আরিফকে ছাড়া বাঁচব না। মিমের কথার মাঝেই মিমের মা ফোড়ন কেটে বলল, কি রে মিম, আমি কি এত নির্লজ্জ মেয়ে পেটে ধরেছিলাম? আমার ভাবতে অবাক লাগছে তুই আমার মেয়ে। কি করে পারছিস বাবার সামনে এসব কথা বলতে? মায়ের কথায় কান না দিয়ে বাবার পাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলতে লাগলো, আব্বু, আরিফ তো ভালো ছেলে, আমায় অনেক ভালোবাসে, আমাকে অনেক ভালো রাখবে। শুধু তোমরা যেন আরিফকে মেনে নাও, সেই জন্যই আরিফ নিজের বাবার ব্যবসার হাল ধরেছে, প্রতিষ্ঠিত হয়েছে। সম্পর্কের শুরুতে আরিফ ২-৩ বছর সময় চেয়েছিল আমার কাছে, পরবর্তীতে তোমাদের চোখে যোগ্য হওয়ার জন্য ৫ বছর ব্যয় করেছে। এখন নিঃসন্দেহে আরিফ সর্বদিক দিয়েই তোমাদের চোখের যোগ্য। প্লিজ আব্বু, তুমি এমন করো না। উফ মাম্মা, আমি ব্যথা পেয়েছি। আহিয়ানের শব্দ পেয়ে মেঘ সেদিকে তাকালো। দেখল আহিয়ান আহিয়াকে চিমটি কাটছে।
মেঘ ধমকের সুরে বলল, আহিয়ান, তোমাকে কতবার বলেছি ও তোমার ছোট বোন, তুমি ওর বড় ভাইয়া, আর বড় ভাইয়ারা ছোট বোনদের কখনো মারে না, অনেক আদর করে। আমি মালিনি মাম্মা, বোন মিথ্যা বলতে। আহিয়া প্রতিবাদী সুরে বলল, না মাম্মা, ভাইয়া মিথ্যে বলতে। এবার আহিয়ান রাগে আহিয়ার মাথার ঝুঁটির তুলি খুলে নিল। আর কি লাগে, শুরু হয়ে গেল রাজকন্যার আহিয়ার কান্না। ঠোঁট ভাঙিয়ে ভাঙিয়ে পাপা পাপা বলতে বলতে কাঁদতে লাগলো। ফের তো মাথায় হাত, শুরু হয়ে গেল পাপার আদরের দুলালির কান্না। কিন্তু আহিয়ার আব্বু গেল কোথায়? কাকামণি, আসবো? আবিরের কণ্ঠস্বর পেয়ে ইকবাল খান, আকলিমা খান ও মিম দরজার দিকে তাকালো। আকলিমা খান বিছানা থেকে উঠে দাঁড়িয়ে বলল, আরে আবির, কিছু লাগবে তোমার? ভেতরে আসো। আবির একবার সারা ঘরে চোখ বুলিয়ে নিল। ইকবাল খান বিছানায় হেলান দিয়ে বসে আছে, সামনে মাথা নিচু করে বসে আছে মিম। পরিস্থিতি নীরব ও গুরু গম্ভীর। এবার আবির মুখ খুলল, কাকামণি, কিছু মনে না করলে একটা কথা বলতে চাই। ইকবাল খান মুখে হাসির রেখা টেনে বলল, এত ফর্মালিটির কি আছে? কি বলবি বল। আর দাঁড়িয়ে আছিস কেন? এখানে বস। না, এখন বসবো না। হয়তো আহিয়া ও আহিয়ান এতক্ষণে আমাকে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করেছে। তাছাড়া আব্বুর রুমে গিয়েছিলাম, সেখানে কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেছে। ঠিক আছে, বল কি বলবি। আমার বন্ধুর ছোট ভাইয়ের জন্য অনেক দিন ধরে মেয়ে দেখছিলাম। ওরা অনেক আগেই মিমের জন্য আমার কাছে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু মিমের লেখাপড়ার জন্য আমি রাজি হইনি। কিন্তু এবার মনে হয় মিমের বিয়েটা দেওয়া উচিত। তুমি কি বলো? মিমের মাথায় মনে হয় আবিরের কথা শুনে আকাশ ভেঙে পড়েছে। লাল লাল ভেজা আখি যুগল নিয়ে আবিরের পানে তাকালো, কিন্তু আবির হয়তো তা দেখতেই পেল না। আকলিমা খানের মুখটা দেখে মনে হচ্ছে তিনি কিছুটা স্বস্তি পেয়েছে। খান কিছুক্ষণ চুপ করে থেকে কিছু একটা ভেবে তারপর বললেন, ঠিক আছে, তুই ওনাদের খবর দে, মেয়ে দেখতে আসতে বল। আবির আত্মবিশ্বাসের সঙ্গে বলল, ওরা মিমকে আগেই দেখেছে, ছেলের পরিবারের সবাই চায় তোমরা যদি ছেলেকে পছন্দ করো তাহলে বিয়ের কথা সামনে এগিয়ে নিয়ে যেতে। উঠে দাঁড়িয়ে আবিরের দিকে তাকিয়ে কাঁপা কণ্ঠে বলল, ভাইয়া আমি। তুই তোর রুমে যা, এখানে তোর কোনো কাজ নেই। মিম আবিরের ভয়ে আর কিছু বলতে পারল না। ইকবাল খানের মুখের দিকে একবার তাকিয়ে দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল।
ঠাস শব্দ শুনে মেঘের বুকের ভেতরটা কেঁপে কেঁপে উঠল। কি হয়েছে? দেখতে দেখতে তাড়াতাড়ি করে রুমের বাহিরে বের হলো। বুঝতে পারল শব্দটা মিমের দরজা থেকে এসেছে। মিম দরজা বন্ধ করেই দরজার পিঠে ঠেস মেরে মেঝেতে বসে কান্নায় ভেঙে পড়ল। বারবার একটা কথাই চিৎকার করে বলল, হে আল্লাহ, যারে আমার মনে দিলা তারে আমার ভাগ্যে কেন দিলা না? গায়ের ওড়নাটা কিছুটা মুখের ভেতর ভরে চিৎকার করে কান্না শুরু করলো। যে কান্নার কোনো শব্দ নেই, শুধু আছে নীরব আর্তনাদ। মিমের কান্নায় রুমের পরিবেশটা যেন ভারী হয়ে উঠল। কাঁদতে কাঁদতে এক সময় মেঝেতে হাত পা ছড়িয়ে শুয়ে ঘুমিয়ে পড়ল।